সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ঘড়ির পাইকারি দোকানে আমরা চলে আসলাম সৌদি আরব রিয়াদ বাথা থেকে। যারা ঘড়ি কিনবেন সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ ঘড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এখানকার দোকানে দোকানের লোকেশনটা এবং ফোন নাম্বারগুলো আমি দিয়ে দেবো আপনাদেরকে, যেন আপনারা ফোন নাম্বার যদি হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, লোকেশন দিলে খুব সহজে আপনারা দোকানে চলে আসতে পারবেন। এবং এখানে সৌদি আরবের রিয়াদে বাথা থেকে একদম কম প্রাইসে যদি আপনারা ঘড়ি কিনেন পাইকারি দামে, তাহলে এখান থেকে ঘড়িগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে এক নজরে দেখাবো কোন ঘড়িটার প্রাইসগুলো কীরকম। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি এক কথায় যদি আপনাদেরকে বলি তাহলে বলবো একেবারে সস্তায় পাইকারি দামে ভালো মানের ঘড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে দুই বাংলাদেশি ভাই আছে দেখতেছেন। ভাই আপনাদের পরিচয়গুলো একটু দেন।
আমার নাম হচ্ছে বাপ্পি এবং হচ্ছে আমি হচ্ছে এখানে হচ্ছে আলগুফাইলি Watch আছি হচ্ছে দীর্ঘ হচ্ছে আট বছর যাবত আছি।
মাশাআল্লাহ,
ইনশাল্লাহ আপনার হচ্ছে আলগুফাইলিতে অবশ্যই আপনার হোলসেল রেটে হচ্ছে সবসময় আমরা হোলসেল রেটে সেল করি এবং হচ্ছে হোল সৌদি আরব ডেলিভারি দিয়ে থাকি। আর নাসের ভাইয়ের নাম বলে আসলে ইনশাল্লাহ আরেকটু বেশি করে ডিসকাউন্ট দেওয়ার জন্য ট্রাই করব আমরা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাইয়ের পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান, আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ। তো আমি আলগুফালিতে দীর্ঘ ছয় বছর যাবত আছি। তো আমরা হোলসেল বিক্রি করে থাকি এবং নাসির ভাইয়ের নাম বলে আসলে আমরা বিশেষ একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, ইনশাল্লাহ দেবো। আর আমাদের প্রাইস সীমিত প্রাইস, হোলসেল রেট, একদম হোলসেল রেট, পাইকারি রেট। আমরা দোকানদাররা যে রেটে বিক্রি করি সেই রেটে আমরা কাস্টমারকে দিই।
তো এখানে আমরা এখন আপনাদেরকে ঘড়িগুলো দেখাবো। কোন ঘড়িটার প্রাইসগুলো কিরকম ভাইয়া যদি একটু দেখাইতেন।
যেমন আমরা হচ্ছে সবার আগে আসি হচ্ছে মার্কেটে খুব হচ্ছে পপুলার একটা Watch, এটা হচ্ছে হ্যানোটেকো। অনেকে বলে জার্মানি, আসলে বেসিক্যালি জার্মানি না, সবগুলো হচ্ছে মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা।
এটা এটা আমরা দিচ্ছি হচ্ছে আমাদের কাস্টমারের জন্য একদম ফিক্সড হান্ড্রেড রিয়াল। এরপরে হচ্ছে আপনার এই যে এই আর ডাব্লিউ ফিফটি, এটাও খুব পপুলার একটা Watch এবং হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে সহ, এটাও আমাদের কাছে পাবে হচ্ছে ওয়ান হান্ড্রেড টেন রিয়াল। এরপরে জি টুয়েলভ মিনি, এটাও খুব পপুলার Watch হ্যানোটেকর, এটাও একশো পনেরো রিয়ালে দিচ্ছি, কিন্তু আমরা একটু ডিসকাউন্ট করে থাকি, অনেকে যখন কোয়ান্টিটি নেয় তখন আমরা ডিসকাউন্ট করে থাকি।
হুম হুম
এরপর আছে হচ্ছে ওবি এইটি এইট, এটাও খুব ভালো একটা Watch, কার্ভ ডিসপ্লে সহ, এটাও আমাদের কাছে পাবে অনলি সেভেন্টি ফাইভ রিয়ালে। এগুলাতে আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করি না, শুধুমাত্র স্মার্ট ওয়াচের ক্ষেত্রে। কিন্তু আমাদের কাছে ওয়ান এন্ড অনলি একটা কোম্পানি আছে যেটার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি আমরা প্রোভাইড
হুম হুম
এটা হলো পিজে, এটা আমাদের আমাদের মাঝে একটাই কোম্পানি আছে পিজে,
করি, পিজে। একটা ভাই একটু বলে দেন পিজে সম্পর্কে।
হুম
এটা সিক্স মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি ছয় মাসের ভিতরে যদি পানি ঢুকে ঘড়ি বন্ধ হয়ে যায়, কিছু হয়ে যায়, আপনি নিয়ে এসে নতুন পিস নিতে পারবেন। এবং পিজে রেটটা আমি বলে দিই জাস্ট, এটা হলো জিরো ফোর, এটা দুটা কালার আছে, black and silver and gold, তিনটা কালার আছে। এটা price only seventy five Riyal. আর এটা আছে হলে গিয়ে, এটা স্পোর্টস, আর এটা হলে গিয়ে আপনার জিরো থ্রি মডেল জি, এটা মাত্র হান্ড্রেড রিয়াল।
এএমডি মডেল বলি আমরা।
এই মডেলটা আপনি পাবেন মাত্র হান্ড্রেড রিয়ালে। আর এটা hundred percent water proof and six month replacement guarantee.
মাত্র একশো Real. Wow, তারপরে এখানে দেখতেছেন বিভিন্ন রকমের ঘড়ি আছে এখানে দেখতেছেন।
এরপরে আমাদের কাছে হচ্ছে নেভি ফোর্সের নেভি ফোর্সের সবগুলা কালেকশন আমাদের কাছে পাবেন। এই দেখেন নেভি ফোর্সের সব কালেকশন।
এগুলি কিন্তু পাইকারি দোকান, আপনি দেখতেছেন একদম পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ আমি আজকে দীর্ঘ দীর্ঘ অনেক বছর যাবত এই ইয়েমেনি মার্কেট, ফাইভ বিল্ডিং সব জায়গায় হচ্ছে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, পাইকারি এবং হচ্ছে খুচরা, যে যেভাবে নিতে চায়, কোয়ান্টিটি অল্প বেশি যেভাবে নিতে চায়। এই যে এখানে যে বাচ্চাদের যে ঘড়িগুলো আছে এগুলো আপনারা মার্কেটে দেখবেন অনেকে পনেরো রিয়াল বিশ রিয়াল করে সেল করে, আমরা শুধুমাত্র পাঁচ রিয়ালে সেল করি,
ওয়াও,
টাচ টাচ ঘড়িটি দেখো,
শুধুমাত্র পাঁচ রিয়ালে।
হুম হুম
তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য এই আর আরো কিছু Watch আছে, যেমন টাচের এই ঘড়িগুলা, সরি আমি এখান থেকে দেখি আপনাদেরকে, টাচের এই ঘড়িগুলো, এগুলো আমরা ফাইভ রিয়ালে সেল করি, একদম জুমলা রেট, একদম
পাঁচ হাজারের টাচ ঘড়িটি।
একদম পাইকারি দামে দেখতেছেন।
জুমলা রেট। এগুলা বাইরে কোথাও পাবে না আপনার, এই রেটে কোথাও পাবে না। যেমন এই ফিট্রনের ওয়াচগুলো আছে, এগুলো ফর্টি রিয়াল করে। তারপর হচ্ছে অনলাইনে যে মডেলগুলো সবাই ট্রেন্ডি মডেল, এই যে অনলাইনে যে ট্রেন্ডি মডেলগুলো, এগুলো নুন, অ্যামাজন, বিভিন্ন হচ্ছে আপনার ইয়েতে দেখবে, এটা কি বলে ওয়েবসাইটে দেখবে, এগুলো আমরা ফর্টি ফাইভে সেল করি। কিন্তু আমি আজকেও দেখছি একটা ওয়েবসাইটে সেভেন্টি এইট সেভেন্টি ফাইভ করে সেল করতেছে।
হুম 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 আর বিশেষ করে
নাসির ভাই, আমাদের মাঝে কিন্তু কম দামে Smart Watch আছে, যেমন এই যে স্মার্ট Watch টা অনলি পনেরো রিয়াল, ফিফটিন রিয়াল।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
দশ রিয়ালের মাল নাই নিলে দশ রিয়ালেরটাও দেখাই দেন,
আচ্ছা আচ্ছা
দশ রিয়ালের আপাতত নাই, তো থাকলে দেখাবো আর কি। তো এই মালটাও full full display, full display এবং ওয়্যারলেস চার্জার, ঠিক আছে, অনলি পনেরো রিয়াল।
হুম হুম এটা মাত্র পনেরো রিয়াল তাই না?
জি, আর এগুলো আরো দশ রিয়ালেরও আছে, পনেরো রিয়ালের সাত পাটটাও আছে আমাদের মাঝে, পনেরো রিয়ালের সাত পাটটাও আছে, সাত পাটটা পনেরো রিয়াল।
ওয়াও,
তো আমরা যে রেট দিব বাচ্চা কেউ এই রেট দিতে পারবে না ইনশাআল্লাহ, কারণ আমরা হোলসেল রেট দিব।
দেখতেছেন এগুলো, এটা মাত্র পনেরো রিয়াল দেখতেছেন এখানে। রাইট, এখানে দেখতেছেন একেবারে পাইকারি দামে যদি আপনারা নেন ভাতা থেকে, ভাতা ইয়েমেনি মার্কেট, এখানকার লোকেশনটা আমি অবশ্যই দিয়ে দেবো আপনাদেরকে। তাহলে পাইকারি দামে আপনি একটা ঘড়ি কিনেন, দশটা কিনেন, পাইকারি দামে এই ঘড়িগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, আমি শুনলাম আপনারা নাকি এখন হোম ডেলিভারি দিয়ে থাকেন, সেটা কিভাবে যদি একটু বলতেন ক্লিয়ার করে।
জি, হোম ডেলিভারি দিতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এগুলো লোকেশন নিয়ে যে যে মাল অর্ডার করবে তার স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠাবে,
হ্যাঁ হুম
অথবা আমাদের ভিডিওগুলা
এবং আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠাবে। আমরা তাদের মালটা এই তাবিদ কোম্পানির মাধ্যমে তাদের হাতের মাধ্যমে তিন থেকে চার দিনের ভিতরে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম ওয়াও, এটা হচ্ছে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
আর হোম ডেলিভারি চার্জ একবার সীমিত, মাত্র থার্টি রিয়াল।
আপনারা যদি থার্টি রিয়াল,
জি,
থার্টি রিয়াল।
আচ্ছা যদি ঘড়ি একটা নেয় বা পাঁচটা নেয় সেক্ষেত্রে থার্টি রিয়াল তাকে পে করতে হবে।
অনেকে যদি কেউ বেশি একটা নিলেও থার্টিটা, দুইটা নিয়ে থাকলে অনেকে যদি
বড় কার্টুনটা একটু দেখাই দেন কিরকম কার্টুনের সাইজ, যদি এটাও হয় তাহলে সমস্যা নেই।
কারণ যদি এটা হয় তাবিদের তাও থার্টি রিয়াল, না হয় না কম হয় তারপরও থার্টি
এত বড় তো আর হয় না যারা বেসিক্যালি। হ্যাঁ
স্মার্ট ওয়াচের ইদানিং হচ্ছে
রিয়াল,
হ্যাঁ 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 আচ্ছা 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 হুম
স্মার্ট ওয়াচের প্যাকেটগুলো যেমন এগুলা একটা একটা কার্টুন হয়ে যায়, এগুলো একটা কার্টুন হয়ে যায়। এই কারণে
একটা বা দুটা
তাহলে থার্টি
হচ্ছে আর যাতে
চারটা পাঁচটা থার্টি রিয়াল।
রিয়াল।
ড্যামেজ না হয়, যাতে সুরক্ষিত থাকে কাস্টমারের প্রোডাক্ট, এই কারণে আমরা খুব ভালোভাবে ট্রাই করি
হুম হুম
আমরা কিন্তু এটার
হুম হুম
কাস্টমারের
ভিতরে দেখেন ফোম দিচ্ছি কিন্তু, যাতে ঘড়ি নষ্ট না হয় না হয়, ফোম আছে ভিতরে,
রাইট, ওয়াও, হুম হুম
ফোম, ভিতরে ফোম
ভিতরে ফোম
হুম
পর্যন্ত আমি গিরে এনে রাখছি।
আছে। জি জি,
খুব সুন্দর করে প্যাকেটটা করা হয়েছে। তো আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান, যারা আপনারা আপুরা আসলে বাসায় অনেকে কাজ করেন, হয়তো বের হইতে পারেন না, বা আপনারা একটু দূর থেকে দেখতেছেন ভিডিওটা, তাহলে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। যদি আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, আপনারা যদি ফোন নাম্বার ডিটেলস আপনার টাকা পে করে দেন, তাহলে আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে
না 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 ভাইয়া,
না না টাকা
পারবেন।
টাকা পে করতে হবে না আমাকে,
পে করতে হবে না, মাল হাতে পাবে টাকা দিবে,
তাহলে কিভাবে?
আমাকে টাকা পে করতে হবে না, মাল হাতে পাবে টাকা দিবে, cash on delivery, C O D
cash on delivery.
wow, তাহলে দেখতেছেন এটা কিন্তু আপনাদের জন্য দারুণ সুবর্ণ সুযোগ।
আমরা যেটাকে বলি। এটা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর কোনো রিস্ক থাকলো না আপনাদের জন্য, ভয়ে অনেকে হইতে পারে।
কিন্তু এটা হ্যাঁ, আরো একটা কথা, অনেকে আবার স্ক্যাম করে, অনেকে কিন্তু অর্ডার দিয়ে কিন্তু আবার যোগাযোগ করে না। ভাই আমাদের বাংলাদেশিদের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমরা না বলতে জানি না, কোনো কিছুকে রিফিউজ করতে জানি না।
হুম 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 হুম
আপনি যদি ভালো না লাগলে বলেন ভাইয়া আমার অর্ডারটা এখন পাঠান না, আমি এক মাস পরে নিব।
হ্যাঁ,
মেসেজ করে ভাই রেডি করেন, রেডি করে ফেলে রাখছে, দেন হচ্ছে এগুলো এগুলা যাতে না করে আমাদের সাথে ইনশাল্লাহ আমি এটা এটা আশাবাদী।
না না এরকম ইয়ে করবেন না। আপনারা যারা আসলে দেখেন আমরা স্ট্রেট কাট কাজ করি, একদম স্ট্রেট। আপনারা যদি অর্ডার দেন সেক্ষেত্রে অর্ডার যদি এখানে সাবমিট করে তাহলে এটাকে আপনারা ইয়ে দেওয়ার চেষ্টা করবেন,
ক্যান্সেল করার চেষ্টা করবেন না।
কেউ যদি দোকানের জন্য অর্ডার দিতে চায় অর্ডার দিতে পারবে, কোনো সমস্যা নেই।
ক্যান্সেল করবেন না।
দোকানের জন্য অর্ডার দিলে আমি আমাদের আরেকটা শপ আছে, আমাদের যে নেস্টোর নিচে যে শপ আছে ওইখানে লোকেশন এবং হচ্ছে ওইখানে যে আপনার যে স্টাফ আছে ওনার নাম্বার দিয়ে দিব।
হুম হুম হুম
তো ওর সাথে কন্ট্যাক্ট করলে আপনারা হচ্ছে যে কোনো সৌদি আরবের যে কোনো সিটিতে আপনারা আমরা হচ্ছে কার্টুন হোলসেল কোয়ান্টিটি আমরা পাঠিয়ে থাকি। ওইখানে তখন যাই হচ্ছে প্রাইসটা একটু আর একটু কমে যায়, রিটেলটা একটা প্রাইস থাকে, হোলসেল একটা প্রাইস থাকে।
আচ্ছা আচ্ছা হুম। আপনাদেরকে যদি বলি বাহিরের লোকেশনটা, এটা হলো ঢাকা হোটেলের অপোজিট পাশে, কুবরিটার ফ্লাইওভারের অপোজিট পাশে একটা বলদিয়া ডাম দেখবেন। এই গলিতে যদি আপনারা আসেন, এখন এখানে দেখতেছেন, এটা যদি আপনারা দেখেন এখানে আসলে কিন্তু আপনারা এই দোকানে চলে আসতে পারবেন। এখানে আক্তার ভাই আছে এবং বায়ার আছে দেখতেছেন। এখানে চলে আসলে আপনি এখান থেকে ঘড়িগুলো নিতে পারবেন। না ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমানি মার্কেট থেকে যারা ঘড়ি কিনবেন, একটা ঘড়ি কিনেন বা পাঁচটা কিনেন, আপনারা পাইকারি দামে এই ঘড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ ঘড়ি আছে আপনারা দেখতেছেন। যদি আপনারা এখানে আসেন অবশ্যই পাইকারি দামে একেবারে এই ঘড়িগুলো ছোট বাচ্চাদের এবং বড়দের, মেয়েদের, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।